উই উই কি দেবো কি দেবো কি দেবো আর করবি আর করবি আর করবি আর করবি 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 করবি। আহ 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 আবার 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 আবার, উরি বাবা, আমার পেট পেটে গেল, আমার পেটে পেটে গেল তো। ও ও we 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 এবার এবার চিঠি দেবো, চিঠি দেবো।
এই বাবা লাগছে তো, বাদাম বেরিয়ে যাচ্ছে, হাসতে গিয়ে বাদাম পড়ে গেছে মুখ থেকে,
আমার গায়ে পড়েছে, কাঁদছি তুলে তুলে।
বাদাম ছিটকে পড়েছে হাসতে গিয়ে।
আবার শুরু হয়ে গেছে, আবার শুরু হয়ে গেছে আমার পেটে।
বাবা লাগছে তো মাম্মা, আমার এতক্ষণ তো ঘোরা ঘোরা করে বাবাকে বিরক্ত করলি।
বাবা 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 বাবা, কি দেবো আমি? এই কামড়াচ্ছে তো, কামড়াচ্ছে।
এই কামড়ায় না, কামড়ায় না।
এবার
তো এতক্ষণ ধরে বাবাকে বিরক্ত করছিল, আমি একটু শর্ট ভিডিও করছিলাম, তো সেই ফাঁকে বাবার কাছে ছিল, তো এতক্ষণ ধরে বাবাকে বিরক্ত করছিল।
ও বাবা, ও বাবা, আ আ আ পেটু হচ্ছে, পেটু কমেছে, পেটু কমেছে, পেটু কমে গেছে, পেটু কমে গেছে, পেটু কমে গেছে, পেটু কমে গেছে, পেটু কমে গেছে।
তো ঘোড়া হবে ঘোড়া হবে, যেহেতু ঘোড়া হচ্ছে না ও কাঁদছে, এতক্ষণ ধরে এখন পেটের ওপর নাচছে বসে বসে।
আমার কামড়ে দিল, লাগে না।
মাম্মা মা বকবো কিন্তু এবারে। তুমি সোজা হয়ে যাও, তুমি সোজা হয়ে যাও।
ও ও ও ও ও
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পেলে বাবাকে কেমনভাবে জ্বালাতন করছে। তো মেয়ে সন্ধেবেলা প্রতিদিনই বাবা যদি ঘোড়া হয় তাহলে ও খুশি হবে, ঘোড়া হলে ওর পিঠের ওপরে নাচবে। তো যেহেতু বাবা ঘোড়া হচ্ছে না, শুয়ে পড়েছে, সেই জন্য বাবাকে মারছে কন্টিনিউ, কামড়াচ্ছে, চিমটি কাটছে। তো বা এত দুষ্টুমি করছিল বলে তো ওর দিদি যেহেতু নাচের ক্লাসে গেছে, ওই জন্য জেঠিমার সাথে পাঠিয়ে দিয়েছি। তো সেই সুযোগে আমরা করে নিলাম পিঠে। তো ওর বাবা নারকেল অটোমেটিক নিজে ছাড়িয়ে নারকেল কখন যে কুড়িয়ে নিয়েছে আমি জানিই না। আমি নিচে ছিলাম, আমি ওপরে এসে দেখি নারকেল কুড়িয়ে ফেলেছে অলরেডি। তো এই আমি বটি নিয়ে আসছিলাম নারকেল কোড়াবো, তো ওপরে এসে দেখি নারকেল কোড়ানো প্রায় কমপ্লিট। তো যাই হোক, নারকেলও যখন কুড়িয়েই ফেলেছে, তারপরে আমি নারকেলের পুরটা বানিয়েই ফেললাম। পুর বানিয়ে চালের গুঁড়ো মেখে নিলাম। তো মেয়ে নেই, সেই সুযোগে আমি তাড়াতাড়ি করে আমি আর আমার বর মিলে পিঠে বানিয়ে নিলাম, ভাপা পিঠে। তো আজকে যেহেতু পৌষ পার্বণ, তো সবাই নিশ্চয়ই পিঠে খাচ্ছ বাড়িতে, তো আমরাও পিঠে খাচ্ছি। তো সবাই হয়তো অনেক ধরনের পিঠে খাবে, তো আমাদের আজকে এক ধরনেরই পিঠে করা হয়েছে, বেশি পিঠে করা হয়নি। তো মেয়ে এত যেহেতু দুষ্টু, সেই জন্য সেই সুযোগে আর করা হয় না।
কতক্ষণ ধরে একটা পিঠে করতে যদি দশ মিনিট চলে যায় তো বাকি পিঠে করবো কখন?
তো পৌষ পার্বণ আর শীতকাল মানেই হলো পিঠে পুলির দিন। তো আবার আজকে যেহেতু এক ধরনের পিঠে খাওয়া হচ্ছে, তো আরও তো দিন রয়েছে, তো আবার আরেক দিন খাওয়া হবে। তো যাই হোক, আমি পিঠে বানানো পারি না যেহেতু, তো আমি চেষ্টা করি যতটা পারি ডিজাইন করতে।
চাদরটা অনেকদিন হয়েছে নাকি তুলে দিয়ে গেল?
আমি সত্যি কথা বলতে ফার্স্ট টাইম বিয়ের পরেই পিঠে বানানো শিখেছি, আর বিশেষ করে ডিজাইনটা আমার বরের কাছেই শিখেছি। হ্যাঁ, তো আমি ভেতরে পুর ভরি ঠিকই, পুরটা এবার ঠিকঠাক করে না হলে পিঠে খেতে ভালো লাগে না, সেই জন্য বর আমাকে ভালো করে দেখিয়ে দিচ্ছিলো যে এইভাবে পুর ভরে এইভাবে মুখ বন্ধ করতে হয়। তো আমি যেহেতু পারি না, তো ওর কাছ থেকেও একটু শিখে নিলাম।
এরা কাজ করে না, দেখো আমার বর পিঠে বানাতে পারে ভালো। বাহ, হেভি পিঠে হয়েছে, দারুণ দারুণ।
এইবার দেখো, এই পিঠটা দেখো, দেখো প্রথমে লাইটটা জ্বালাও, এইটা
দেখি দেখি,
তো এখন শীতকালে পিঠের পর্ব চলছে, পিঠে বানানো চলছে।
প্রথমে এরকম ভাবে গোল করে ভালো করে ফোল্ড করতে হবে।
এখন নারকেলের পুর হয়ে গেছে, এই যে এইগুলো বানানো হয়েছে। তো আমি বানাতে পারি না, তো আমার বর আমাকে পিঠে বানানো শিখিয়ে দিচ্ছে। দেখো তোমরা কি সুন্দর করে পিঠে বানাচ্ছে। কে বলেছে ছেলেরা কাজ জানে না? কত সুন্দর পিঠে হয়েছে, বাহ বাহ, চলবে হেভি। একটা পিঠের দোকান দেবো নাকি দাদা? ও দাদা, একটা পিঠের দোকান দেবো?
হুম, ওটাই বাকি আছে।
যা তোমরা কে কে খাবে চলে এসো পিঠে, কি সুন্দর পিঠে হয়েছে।
বাবা, অনেকগুলো পিঠে হয়ে গেছে।
এই যে এটা আমি বানিয়েছি, দেখো দেখো দেখো।
দেখি ডিজাইনটা, এই ডিজাইনটা ভালো হয়েছে, ভালো ডিজাইন হয়েছে।
আস্তে আস্তে আমি শিখে গেছি করা। তো পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে ভাপানোর পালা। তো সব সাজিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, একবারে হবে না তাই দুটো বারে দিতে হবে। তো দেখো তোমরা ভিডিওটা।
কমপ্লিট। এবার দেখো টেস্ট দেখো কেমন হয়েছে, টেস্ট দেখো, খেয়ে দেখো,
বাবা, আমি এর সামনে খাবো কি?
টেস্ট দেখো কেমন হয়েছে। ভালো খেতে হয়েছে?
এটা মনে হচ্ছে আমার বানানোই,
হ্যাঁ, তোমার বানানো পিঠে তুমি খাচ্ছ, খাও।
এটা তুমি বানিয়েছি।
হ্যাঁ
যখন বায়না করছে বাটি নিয়ে আসতে গেছে পিঠে খাবে বলে।
ঠিক আছে, নিয়ে বায়না করছে, আমি দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়াও। তুই বাটি নিয়ে এসছো পিঠে খাবে বলে, একটু দাও, একটু গালে দিয়ে দাঁড়াও, গুড় দিয়ে। আচ্ছা আমি দিয়ে দিচ্ছি মাম্মাম, একটু দিচ্ছি, হা করো হা করো, হা করো হা করো, ওই তো মা দিচ্ছি, হা করো। জিভ দিয়ে চাটছে আবার না। আচ্ছা বাটিতে দাও, নাও খাও। বাবা, ওরে বাবা কেমন খেতে, ভালো হয়েছে না?